নমস্কার বন্ধুরা, আমি আবারও আপনাদের কাছে একটা রান্না নিয়ে এলাম, চিংড়ি মাছের দো পেঁয়াজা। আমি যেভাবে করি সেইভাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 250 গ্রাম চিংড়ি মাছ আছে, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আছে। ওর মধ্যে আমি মানে চিংড়ি মাছটা আমরা ঠিক এইভাবেই পরিষ্কার করে খাই, মাথা লেজা সব ছাল টাল তুলে দিয়ে। তো দেখুন, তো এই চিংড়ি মাছের মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পরে এটাতে আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেবো, হালকা করে ভেজে নেবো, নাহলে বাচ্চারা খেতে চায় না, কাঁচা করলে না বাচ্চারা খায় না। সেই জন্যেই বন্ধুরা হালকা করে আমি চিংড়ি মাছটা সর্ষের তেলের মধ্যেই এই রান্নাটা করছি। অনেকে সাদা তেলে করে, কিন্তু সর্ষের তেলের মধ্যেই দো পেঁয়াজাটা ভালো লাগে। তো আমি এইভাবে যেভাবে বানাই সেভাবেই আমি সেটাই আপনাদেরকে তুলে ধরে দেখাচ্ছি। তো আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবাই আপনার থেকে চেয়ে খাবে। দেখুন ঠিক এইভাবেই আমি ভেজে নিয়েছি। এবারে চিংড়ি মাছটা তুলে নেবো। আর এখানে আমি 10 থেকে 12টা রসুনের কোয়া আর আদা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা শিলে আমি বেটে নেবো। আর এখানে দেখুন আমি দো পেঁয়াজা যেহেতু, যার জন্য আমি তিনটে পেঁয়াজকে আমি মিডিয়াম সাইজে কুচিয়ে নিয়েছি। তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়ে পেঁয়াজ তিনটে আমি ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন হালকা বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে আমি টমেটোর দিয়ে দেবো। টমেটোরের দানা বের করে আজকে বের করিনি, যেহেতু আমার দিদি খাবে না বলে, তো আমি টমেটোর দানা শুদ্ধই দিয়েছি। কেন অনেকের মনে প্রশ্ন হতে পারে, আমার অনেক রান্নাতেই টমেটোর দানা বের করেই করি, কিন্তু আজকে আমি দানা বের করিনি, সেই জন্যে আমি আপনাদেরকে বলে দিলাম। আর দেখুন এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। আর এইদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। তো এই রান্নাটা খুবই ভালো লাগে, অনেকে অনেক রকম করে, কিন্তু আমি আমার মতো করেই আমি আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে পাশে
কমেন্ট
হ্যাঁ
বা বেল আইকন।
কমেন্ট করবেন বা বেল আইকন এ করবেন। তো আমি বলতে ভুল করছি হয়তো। তো দেখুন আমি এখানে লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, আর এখানে আমি ধনে দিলাম, আর আদা আর পেঁয়াজ রসুন যেটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কাটা, সেটা আমি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়বে ততক্ষণ আমি জল দেবো না, এতে একটুখানি জল লাগবে। দেখুন কি সুন্দর আমি মশলাটাকে 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দিয়ে ওই বাটি মশলা ধোয়া বাটি ধোয়া জলটাই আমি খালি দিয়েছি, আর এতে আমি জল কিছু দেব না। দেখুন হয়ে গেল আমার এই রান্নাটা। চিকেন দো পেঁয়াজিটা, সরি, চিংড়ি মাছের দো পেঁয়াজিটা খুব সুন্দর হয়। তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগে। একদম শুকনো শুকনো ভাতের সাথেও খুব ভালো লাগে, গরম গরম ভাত থাকলে এক পদেতেই খাওয়া হয়ে যায়। তো আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে বা এবারে আমি এটা নাবিয়ে নেব। তো খুব সুন্দর আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এলাম বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি একটা পরের ভিডিওতে আসছি। তো আপনারা বলবেন। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, কেন এই ভিডিওটা একটু আগো পিছু হয়ে গেল, ধনে পাতাটা আগে চলে গেল আর গরম মশলাটা দেখুন, আমি ধনে পাতা আর গরম মশলা দিয়ে ভালো করে এবার শুকিয়ে গেছে, এটা এরকম মাখা মাখাই হয়। তো আমি এবারে নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নিয়ে আপনারা ভাত রুটি সবার সাথে খেতে পারবেন, অনেকে আবার রুটি দিয়েও খায়, কিন্তু আমরা ভাত দিয়েই খাবো এই রান্নাটা। আমি আবার পরের ভিডিও আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।